এখন করছে, তথা এই মাইক এখন কার তাসবিহ পাঠ করছে? আল্লাহর তাসবিহ পাঠ করছে। এই চেয়ার এখন কার তাসবিহ পাঠ করছে? এই চাদর এখন কার তাসবিহ পাঠ করছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এই টিস্যু এখন কার তাসবিহ পাঠ করছে? এই বোতল এখন কার তাসবিহ পাঠ করছে? এটা যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আমি আপনাকে বুঝিয়ে বলি, শুধু মানুষ জিনের ক্ষেত্রে এই প্রশ্ন যে তারা স্বেচ্ছায় মানবে না বাধ্যগত অবস্থায় মানবে, বাকি পৃথিবীর সব সৃষ্টিজীব চব্বিশ ঘন্টা অল টাইম প্রতি সেকেন্ডে কার তাসবিহ পাঠ করে? আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোরআনের এই আয়াতে বলতেন ইউসাব্বিহু লিল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরজ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করে মান ফিস সামাওয়াতি, যদি মান বলতেন তাহলে আমি মাইকের কথাও বলতাম না, আমি এই চাদরের কথাও বলতাম না, এই টিস্যুর কথাও বলতাম না, ওই মোবাইলের কথাও বলতাম না, এই কলমের কথাও বলতাম না। যদি আল্লাহ বলতেন মান ইউসাব্বিহু লিল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরজ, এই আয়াতের অর্থ, এই বাক্যের অর্থ হচ্ছে, এটা আয়াত নয়, এই বাক্যের অর্থ হচ্ছে যে শুধু মানুষ, জিন, ফেরেশতা আল্লাহর তাসবিহ পাঠ করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বলেছেন তখন আরবিতে এর অর্থ হচ্ছে পৃথিবীতে অস্তিত্ব রাখে এরকম একটা ধূলিকণাও আল্লাহর তাসবিহ পাঠ করে, পৃথিবীতে অস্তিত্ব রাখে এরকম একটা বালিকণাও আল্লাহর তাসবিহ পাঠ করে চব্বিশ ঘন্টায় প্রতি মুহূর্তে। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করে? আমরা মানুষরা যা ব্যবহার করছি তাকে আমরা হাওয়া থেকে নিয়ে আসছি নাকি? আপনি বিজ্ঞানীদের যতই প্রশংসা করেন যে তারা মোবাইল আবিষ্কার করেছে, এখান থেকে আমেরিকায় কথা বলা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাতাস, এই ইথারের মধ্যে যদি ওই শক্তি না থাকতো যে আমার আওয়াজ আমেরিকায় পৌঁছে দিবে, বিজ্ঞানীর বাপের ক্ষমতা ছিল মোবাইল আবিষ্কার করে আমার কথা আমেরিকায় পৌঁছাবে? তাহলে বিজ্ঞানী কি করছে? আল্লাহর দেওয়া সৃষ্টিকে ব্যবহার করছে, ইউজ করছে, কিন্তু আসল সৃষ্টিটা কার? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইথারের মধ্যে ওই পাওয়ার রেখেছে যে আমার আওয়াজ এখন এখানে বসে যদি ওই মাথা পর্যন্ত যেতে পারে, এখন এখানে বসে যদি এক কিলোমিটার দূরে মাইকের মাধ্যমে পৌঁছতে পারে, বা জোরে বললে অদ্দূর পর্যন্ত যেতে পারে, তো অবশ্যই ইথারের মধ্যে এই ক্ষমতা আছে যে আওয়াজকে কিছু দূরে পৌঁছাতে পারে। সেটাকেই বিজ্ঞান ইউজ করে, রিসাইকেল করে, আবিষ্কার করে আরো হাজার হাজার লক্ষ লক্ষ কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়েছে। কিন্তু আসল সৃষ্টি কার? আল্লাহ। এই চেয়ার আমরা তৈরি করেছি, কিন্তু এই চেয়ার এসেছে কোথায় থেকে? গাছ থেকে। ওই গাছ কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। গাছের যে প্রাণ আছে, গাছ বড় হয়, সবুজ পাতা ধরে, ফল ফুল ধরে, তাহলে গাছের প্রাণ নাই? তো গাছের যদি প্রাণ থাকে, গাছ তাসবিহ পাঠ করতে পারে না আল্লাহর? কথা বলতে হবে, গাছ আল্লাহ তাসবিহ পাঠ করতে পারে না? গাছ যদি ফুল দিতে পারে, ফল দিতে পারে, বড় হতে পারে, তাসবিহ পাঠ করতে পারে না?
যদি গাছ তাসবিহ পাঠ করতে পারে, তো এখন এই কাঠ তাসবিহ পাঠ করতে পারে না আল্লাহর? পারে। আমার গায়ে যে চাদর আছে, আমার গায়ে যে জুব্বা আছে, আপনার গায়ে যে জামা আছে, এটা আগে সুতা ছিল, সুতার আগে তুলা ছিল, তুলার আগে কোনো গাছের সাথে সম্পৃক্ত ছিল। তখন যদি ও তাসবিহ পাঠ করতে পারে, এখন পারে না? অবশ্যই পারে। এই মাটি, মাটির যদি কোনো শক্তি না থাকে তো মাটি থেকে কেমনে ধান লাগালে, ধানের বীজ বপন করলে ধান হয় বলেন? মাটির যদি কোনো শক্তি না থাকে নিজস্ব, যে মাটির মধ্যে একটা বীজ রোপণ করলে সাথে সাথে মাটির যে শক্তি, ওই শক্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া শক্তিতে মাটির শক্তিকে ব্যবহার করে ওই দানা থেকে কি হচ্ছে? গাছ হচ্ছে। তাহলে যে মাটির মধ্যে এতটুকু শক্তি আছে যে ওই মাটি থেকে গাছ হতে পারে, ওই মাটি তাসবিহ পাঠ করতে পারে না? পারে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই মাটি কিয়ামতের মাঠে কথা বলবে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্র হচ্ছে এই যে মাটির উপর আমরা বসে আছি, এটাই সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্র। মোবাইলের চাইতেও ভয়ঙ্কর, এই মাইকের চাইতেও ভয়ঙ্কর, ওই যে মহাকাশ যন্ত্র পাঠিয়েছে ওটার চাইতেও ভয়ঙ্কর যন্ত্র কি? এই মাটি। আমার এবং আপনার সকল কিছু কি করে রাখতেছে? সেভ। মোবাইলে সেভ হয় না, ওইভাবে আমরা জমিনের উপর বসে আছি, চলছি, সব কি করছে? জমিন সেভ করতেছে। এটা করতে পারে না? পারে না। আপনার মোবাইল যদি পারে, মানুষের এই হাতের স্ক্রিন টাচ যদি পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ের সাথে মাটির স্পর্শ থাকতে পারে না? পারে। এখন প্রশ্ন হচ্ছে, যেই মাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এখন তাসবিহ পাঠ করতে পারছে, ওই মাটিকে আপনি আগুনে জ্বালিয়ে ইট পাথর বানিয়েছেন, তাই আপনার বাড়ির দেওয়াল আর তাসবিহ পাঠ করতে পারবে না, এ কথা কি বিশ্বাস করা যায়? এ কথা কি বিশ্বাসযোগ্য? যখন মাটির মধ্যে ছিল তখন তাসবিহ পাঠ করতে পারে, আর আগুন দিয়ে পুড়িয়ে আমি ইট পাথর খোয়া সিমেন্ট দিয়ে বাড়ি বানালাম, তাই আর তাসবিহ পাঠ করতে পারবে না, ডাহা মিথ্যা কথা। তাহলে আমার এবং আপনার আশেপাশে যা কিছু অবস্থান করছে, কোনোটাই যেহেতু মানুষ হাওয়া থেকে নিয়ে আসেনি, সবটাই যেহেতু আল্লাহর দেওয়া মূল সৃষ্টিকে ব্যবহার করা, আর আল্লাহর দেওয়া মূল সৃষ্টি যদি তাসবিহ পাঠ করতে পারে, তাহলে এখন মানুষ যেটা যে অবস্থায় ব্যবহার করছে সবকিছু কার তাসবিহ পাঠ করছে? কেন আল্লাহ হচ্ছেন আল্লাহ সামাদ। এই মাইক জানে, এই মোবাইল জানে, এই চেয়ার জানে, সামাদ কে? আল্লাহ। এই জন্য তারা ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, সব সময় তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুখাপেক্ষী। এতক্ষণ দেখালাম মানুষ, জীব, জন্তু, জানোয়ার, কীট পতঙ্গ, পঙ্গপাল সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুখাপেক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তন্দ্রা এবং ক্লান্তি স্পর্শ করে না। আমার এবং আপনার সামান্য পরিশ্রম করলে ক্লান্তি আসবে, না ঘুমালে টিকতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি ঘুমের প্রয়োজন আছে? মানে আল্লাহ ঘুমের মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া ইউলাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানের মুখাপেক্ষী নন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতার মুখাপেক্ষী নন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর কোনো কিছুর মুখাপেক্ষী নন। প্রশ্ন আসে, যদি আল্লাহ কোনো কিছুরই মুখাপেক্ষী না হন তাহলে আমাদেরকে এত নামাজ পড়তে বলেন কেন, আর এত রোজা রাখতে বলেন কেন, আর এত দান করতে বলেন কেন? প্রশ্ন ঠিক আছে না নাই? প্রশ্ন কিন্তু ঠিক আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি as-সামাদ হয়, অমুখাপেক্ষী হয়, তাহলে মানুষকে কেন বলছে তোমরা আমার সিজদা করো? মানে আল্লাহর মনে হয় সিজদার দরকার আছে। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সামনে পাঠ করি, করে আস-সামাদের আলোচনা শেষ করে আল্লাহর দ্বিতীয় গুণের দিকে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসি, ইয়া ইবাদি কুল্লুকুম জাইউ ইল্লা মান আতআমতুহু, হে আমার বান্দারা তোমরা সবাই ক্ষুধার্ত, তবে যাকে আমি খাওয়াই একমাত্র সে ব্যতীত। ফাস্তাতিমুনি উতইমুকুম, অতএব খাবার লাগলে আমার কাছে চাও। আল্লাহ খাদ্য আল্লাহর কাছে চাইতে বলেছে, উতইমুকুম, আমি তোমাদেরকে খাওয়াবো। ইয়া ইবাদি কুল্লুকুম আর, হে আমার বান্দারা তোমরা সবাই উলঙ্গ, ইল্লা মান কাসাউতুহু, তবে আমি আল্লাহ যাকে কাপড় পরার তৌফিক দিয়েছি, কাপড় পরার সুযোগ দিয়েছি, ভাগ্য দিয়েছি, একমাত্র সে কাপড় পরিধান করতে পেরেছে। ফাস্তাকসুনি, তোমরা আমার কাছে কাপড় চাও, আপনার কাপড় কেনার দরকার, আল্লাহ বলছে সবার আগে আমার কাছে চাও যে আল্লাহ আমি কাপড় কিনবো, ব্যবস্থা করে দেন, কাপড়ের রাস্তাটা সহজ করে দেন, আমার কাছে চাও, আমি তোমাদেরকে কাপড় পরিধান করাবো। ইয়া ইবাদি, হে আমার বান্দারা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম লাউ কানু আলা আতকা কলবি আহাদিম মিনকুম, হে আমার বান্দারা তোমাদের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জিন যদি পৃথিবীর সবচেয়ে পরহেজগার, সবচেয়ে তাকওয়াবান হয়ে যায়, প্রত্যেকটা মানুষ এখানে যতজন বসে আছে সবাই এতটা পরহেজগার হয়ে গেছে যতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। ফেরাউন ততটা পরহেজগার হয়ে গেছে যতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষ যদি অতটাই পরহেজগার হয়ে যায় যতটা পৃথিবীর সবচেয়ে পরহেজগার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। কল্পনা করেন এখন পৃথিবীতে গান বাজনা গুনাহ সব বন্ধ, সারা পৃথিবীর সব মানুষ সিজদায় পড়ে আছে, খাওয়া নাই দাওয়া নাই কিছু নাই, এরা এখন মরা পর্যন্ত শুধু আল্লাহর তাসবিহ পাঠ করবে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চব্বিশ ঘন্টা সালাত সিয়াম নিয়ে তারা ব্যস্ত থাকবে। তথা সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষ আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এইভাবে যদি চব্বিশ ঘন্টা আল্লাহ তাসবিহ তাহলিল পাঠ করে, চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করে, আল্লাহর রাজত্বে সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে না। তাহলে কি আল্লাহর আপনার সালাতের দরকার আছে? বলছে আল্লাহ, বলছে যে সারা পৃথিবীর সবাই যদি চব্বিশ ঘন্টা তাসবিহ পড়ে তবু আমার কোনো উপকার হবে না। পরের বাক্য কি? লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম লাউ কানু আলা আফজারি কলবি আহাদিম মিনকুম। হে দুনিয়ার মানুষ, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবাই যদি ফেরাউনের মতো কাফের হয়, সবাই যদি চব্বিশ ঘন্টা আল্লাহকে গালি দেয়, নামাজ কালাম বহুদূরের কথা, সবাই যদি চব্বিশ ঘন্টা গান বাজনা নিয়ে ব্যস্ত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দেয়, সারা পৃথিবীর সব মানুষ এখন চব্বিশ ঘন্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দেওয়া শুরু করলো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্বে সরিষা সমপরিমাণ ক্ষতি করতে পারবে না। কেন? আল্লাহু সামাদ, তার মধ্যে সামাদিয়াতের গুণ আছে, তার প্রতাপ, তার প্রভাব, তার ভয়ঙ্করতা এত বেশি যে এগুলোর কোনো মূল্য আল্লাহ সুবহানাহু তাআলার রাজত্বের সাথে সম্পৃক্ত নয়। ঠেকা মানুষের, মানুষের ঠেকা পড়েছে, তাই মানুষকে সালাত আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলার কোনো ঠেকা পড়েনি। মানুষের সালাতে আল্লাহর উপকার হয় না, মানুষের গুনাহে আল্লাহর ক্ষতি হয় না। যেটা নাস্তিকরা বলে, যে অনেক সময় প্রশ্ন করে যে তোমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত, ইহুদিরা যেমন প্রশ্ন করেছিল, আরো অনেকেই প্রশ্ন করেছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত দানের কিসের জন্য দরকার? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে? আল্লাহ গানিয়ুন, আল্লাহ হচ্ছে সবচেয়ে ধনী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকার অভাব নেই, তোমাদের প্রয়োজনে তোমরা দান করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আস-সামাদ নামের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বিতীয় গুণ লতিফ। আব্দুল লতিফ আপনাদের মধ্যে এই নাম আছে? অনেকের আছে। এই লতিফ শব্দটার সঠিক উচ্চারণ হচ্ছে লতিফ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণ, যার অর্থ হচ্ছে সূক্ষ্মদর্শী। সূক্ষ্মদর্শী মানে কি? আপনারা এখানে যতজন বসে আছেন, আপনাদের প্রত্যেকের জীবনে এমন অনেক কষ্টের মুহূর্ত গেছে, এমন অনেক টেনশনের মুহূর্ত গেছে। যেমন আজকে আজকে এই প্রোগ্রামকে কেন্দ্র করে যিনি উপস্থাপনা করছিলেন আশরাফুল ইসলাম, তার মনের টেনশন হুবহু তার মতো করে আপনারা বুঝতে পারবেন? বুঝতে পারবেন না। আবার আপনারা যারা অনেক কষ্ট করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য দেখার জন্য এসেছেন, আপনার মনের আবেগ হুবহু কি তিনি অনুভব করতে পারবে? আমি অনুভব করতে পারবো? আবার আমি সারা রাস্তা যে কষ্ট করে এখানে এসেছি, আমার হুবহু মনের অবস্থা কি কমিটি বুঝতে পারবে? আপনারা বুঝতে পারবেন? পারবেন না। তাহলে সারা দুনিয়াতে কিসের গ্যাপ? আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপ। এমনকি স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপ। কেন? স্বামীর মনে তার বাপ মায়ের প্রতি যেই পরিমাণ শ্রদ্ধা আছে, হুবহু ওটা কি স্বামী কপি করে ওর বউয়ের বুকে পেস্ট করে দিতে পারবে? দিতে পারবে না। তার মানে ওর বউয়ের এই ক্ষমতা আল্লাহ দেয়নি যে তার স্বামীর অন্তরে তার স্বামীর পিতামাতার জন্য যেই পরিমাণ ভালোবাসা আছে ওইটা তার স্ত্রী হুবহু অনুভব করতে পারবে, এই ক্ষমতা কি বউয়ের আছে? নাই। তাহলে আপনার জীবনে যত কষ্টের মুহূর্ত গেছে, যত দুঃখের মুহূর্ত গেছে, যত আনন্দের মুহূর্ত গেছে, সবগুলোতে আপনি আসলে একা।
সবগুলোতে আপনি কি একা। পৃথিবীতে আর কেউ নাই যে হুবহু আপনার মতো করে আপনার দুঃখ অনুভব করতে পারে, হুবহু আপনার মতো করে আপনার টেনশন ফিল করতে পারে, হুবহু আপনার মতো করে আপনার আনন্দ আন্ডারস্ট্যান্ড করতে পারে। আছে কেউ? নাই। কিন্তু আছে একজন, তার নাম হচ্ছে লতিফ। তার নাম কি? লতিফুম বিমা লতিফুম বিযাতিস সুদূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্তরে যেটা চলে ওটা হুবহু মানুষ যেভাবে অনুভব করে ওইভাবে অনুভব করতে পারেন। আল্লাহু আকবার। তাহলে যে সময় আপনি খুব টেনশনে আছেন, খুব দুঃখে আছেন, মানুষের হাত পা ধরে মানুষকে বলতেছেন আমাকে সহযোগিতা করো, আপনার দুঃখ কি ওই মানুষ বুঝতে পারে হুবহু বলেন? তার এই সামর্থ্য আছে? শুধু তার কাছে ছোট হওয়া হচ্ছে। কিন্তু যিনি আপনার দুঃখ আপনার কষ্ট হুবহু আপনার মতো করে বুঝতে পারে, তার কাছে একবার বলেন না কেন? তার কাছে কি বলা উচিত নয়? আপনি যেই টেনশনের মধ্যে আছেন ওই টেনশন, ওই পরিবেশ, ওই পরিস্থিতি হুবহু আপনার মতো করে যিনি তখন ইনস্ট্যান্ট অনুভব করছেন, তিনি আপনার প্রতিপালক লতিফ। লতিফ মানে হচ্ছে সূক্ষ্মদর্শী, মানুষের অন্তরে যা আছে ওটা সূক্ষ্মভাবে পড়তে পারেন, সূক্ষ্মভাবে অনুভব করতে পারেন, সূক্ষ্মভাবে ফিল করতে পারেন, সূক্ষ্মভাবে আন্ডারস্ট্যান্ড করতে পারেন। এটা হলো একটা ব্যাখ্যা। দুই, লতিফ শব্দের দ্বিতীয় অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা যা করতে চান সেটা আল্লাহ সুবহানাহু তাআলা লতিফ ভাবে করেন। ডাইরেক্ট অ্যাকশন আল্লাহ সুবহানাহু তাআলা নেন না। ফেরাউন সতেরোশো বছর রাজত্ব চালিয়েছে, আল্লাহ চাইলে কি ফেরাউনকে একবারে ধ্বংস করে দিতে পারতেন না? পারতেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত লম্বা সময় নিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো ঘটনা পড়েন, কিভাবে তার মায়ের কাছ থেকে বাক্সবন্দি করে নদীর উল্টা স্রোতে ফেরাউনের বাড়িতে গিয়ে মানুষ করেছেন ফেরাউনের শত্রুকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কনসিকুয়েন্স তৈরি করেছে, পরিস্থিতি তৈরি করেছে, পরিবেশ তৈরি করেছে লম্বা সময় যাবৎ ফেরাউনের ধ্বংসের জন্য। তিনি চাইলে তো মালাকুল মউত পাঠিয়ে ফেরাউনকে উঠিয়ে নিলেই হয়, হয় না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাতিফ, খুব সূক্ষ্মভাবে কাজ করেন। তার একটা পবিত্র কোরআনের আয়াত আপনাকে উদাহরণ হিসেবে পেশ করি। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহর লাতিফ বুঝার সবচেয়ে বড় মাধ্যম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার শুরু কি? পবিত্র কোরআনের আয়াত হচ্ছে, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখছি এগারোটা তারকা আমাকে সিজদা করছে। এইটা দিয়ে ঘটনা শুরু। এগারোটা তারকা ইউসুফ আলাইহিস সালামকে সিজদা করছে, এইটা দিয়ে ঘটনা শুরু। তারপরে ইউসুফ আলাইহিস সালাম কুয়া থেকে বন্দী হয়ে, কুয়া থেকে উদ্ধার হয়ে বন্দী হয়ে মানুষের বাড়িতে কৃতদাস হিসেবে জীবনযাপন করে অপবাদ মাথায় নিয়ে জেলখানায় গিয়ে সাত বছর জেল খেটে মন্ত্রী হয়ে দায়িত্ব নিয়ে মিশরের অর্থমন্ত্রীর যখন দায়িত্ব নিলেন, তখন ত্রিশ বছর চল্লিশ বছর পরে তার পিতা আর তার দশ ভাই যখন মিশরে আসলো, এসে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মানের সিজদা করলো। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কোরআনের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের বলা বাক্য, ইয়া আবাতি হাযা তা'বিলু রুয়ায়া, হে আমার পিতা, ওই যে ছোটবেলায় স্বপ্ন দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করছে, এইটা ছিল সেই স্বপ্ন। আপনারা এগারো জন যে আমাকে সিজদা করছেন, এই স্বপ্ন ছিল সেই স্বপ্ন। কিন্তু কথা এখনো শেষ হয়নি। এই ঘটনাগুলো বলার পর ইউসুফ আলাইহিস সালাম বলছে, ইন্না রাব্বি লাতীফুল লিমা ইয়াশা। এই যে লাতীফ, আমার প্রতিপালক যেটা করতে চান ওটা অনেক লাতীফ ভাবে করেন। বুঝতে পেরেছেন আমার কথা না বোঝা যায় না? যে ওই যে এগারোটা তারকা সিজদা করবে, এই কাজটা করতে আল্লাহ সময় নিয়েছে তিরিশ থেকে চল্লিশ বছর। কত বছর? তিরিশ থেকে চল্লিশ বছর। আর লাতিফ সূক্ষ্মভাবে কেউ বুঝতে পারেনি যে এইটার পরে এটা হবে, এটার পরে এটা হবে। ইউসুফ আলাইহিস সালামকে জেলখানা থেকে বের করতে চাইলে ফেরেশতা পাঠিয়ে দরজা ভেঙে দিলে জেল থেকে বের হয়ে যেতেন। কোথায় বাদশা স্বপ্নে দেখলো, সেখান থেকে কোথায় আসলো, কিভাবে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করলেন, তথা প্রতিটা পদক্ষেপে পরের পদক্ষেপে কি উপকার আসতে পারে এটা মানুষ জানে না। ইউসুফ যদি না জানতো আল্লাহ লাতিফ, ইউসুফ সাত বছরে হতাশ হয়ে যেত। এক বছর দুই বছর জেল খাটা, সাত বছর জেল খাটা। কিন্তু ইউসুফ জানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন লাতিফ, তিনি যা করেন কিভাবে করেন, সূক্ষ্মভাবে করেন। তাহলে আপনিও যদি আজকে বুঝে যান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাতিফ, আপনার মনের দুঃখ কষ্ট হুবহু কে বুঝতে পারে? আল্লাহ। এবং আপনার জন্য যদি আল্লাহ কোনো কিছু করতে চায়, ওটা উনি কিভাবে করবে? সূক্ষ্মভাবে করবে। তাহলে হঠাৎ করে প্লেন মিস হয়ে গেলে, হঠাৎ করে ট্রেন মিস হয়ে গেলে, হঠাৎ করে ধানের দাম কমে গেলে, হঠাৎ করে দেশে দুর্ভিক্ষ দেখা দিলে, হঠাৎ করে কোনো সমস্যা হলে আপনি কি হতাশাগ্রস্ত হবেন? হবেন না। কেন? আপনি জানেন যে আল্লাহ সুবহানাহু তাআলা হচ্ছেন লাতিফ। আল্লাহ সুবহানাহু তাআলা যেটা করেন সেটা তিনি লাতিফ ভাবে করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু তাআলার তৃতীয় যে গুণের উপর আজকে আপনাদের সামনে আলোচনা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৃতীয় গুণ হচ্ছে আল ওয়াকিল। আল ওয়াকিল সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ যতগুলো আয়াত বলেছে সবগুলো আয়াতের এক বাক্যে আমি শুধু অর্থ বলে যাব, তারপরে ওয়াকিলের ব্যাখ্যা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযহু ওয়াকিলা। পশ্চিমের প্রতিপালক, পূর্বের প্রতিপালক, সারা পৃথিবীতে একমাত্র ইবাদতের হকদার হচ্ছেন আল্লাহ। ফাত্তাখিযহু ওয়াকিলা, অতএব তোমরা আল্লাহকে ওয়াকিল হিসেবে গ্রহণ করো। ওয়াকিল মানে কি? আপনারা মামলায় আদালতে গিয়ে উকিল নির্ধারণ করেন না? মামলায় আদালতে গিয়ে যদি উকিল নির্ধারণ করেন তার মানে কি? তার মানে ওই মামলা আপনিও লড়তে পারবেন, কিন্তু আপনি না লড়ে আপনার জেল হোক, জুলুম হোক, ফাঁসি হোক, তার সব দায় দায়িত্ব উকিলকে দিয়ে দিয়েছেন। এখন সে যেভাবে লড়তে পারবে সেটাতেই আপনি রাজি। তার নাম হচ্ছে উকিল নির্ধারণ করা। তো আল্লাহ বলছে তোমরা তোমাদের সব দায় দায়িত্ব আমাকে দিয়ে দাও, আমি তোমাদের ওয়াকিল হিসেবে দায়িত্ব পালন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ওয়া তাওয়াক্কাল আলাল আজিজির রহিম।
তোমরা মহাপরাক্রমশালী মহা দয়ালু আল্লাহর উপর তোমাদের সকল বিপদ আপদ, সকল টেনশন, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পরিবার পরিজন আহালের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে আরো বলছেন, ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়াল্লাযী লা ইয়ামুত, তোমরা চিরঞ্জীব যিনি কোনোদিন মারা যাবেন না ওই আল্লাহর উপর তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ধন সম্পদ হেফাজতের দায়িত্ব দাও। আপনি এখন মারা যাচ্ছেন, মারা যাওয়ার সময় ভাইকে বলছেন, ভাই আমি তো মরে যাচ্ছি, আমার ছেলে মেয়েকে দেখে রাখিও। আপনি মরার এক ঘন্টা পরে আপনার ভাই মরবেন, এর কোনো গ্যারেন্টি আছে? কথা বলতে হবে, এর কোনো গ্যারেন্টি আছে? আপনি আপনার বোনকে দায়িত্ব দিয়ে গেলেন, আমি মরে গেলাম, আমার ছেলে মেয়ে একা, তুমি দেখে রাখিও। কয়দিন পর আপনার বোন মারা যাবে না, এর কোনো গ্যারেন্টি আছে? এজন্য আল্লাহ বলছে ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়াল্লাযী লা ইয়ামুত, দায়িত্ব যদি কাউকে দেওয়া লাগে ওই সত্তাকে দাও যিনি কোনোদিন মারা যাবেন না। তোমার চোদ্দ গোষ্ঠী যদি মরে সাফ হয়ে যায় তবুও কে মারা যাবে না? আল্লাহ মারা যাবে না। তোমার ভাই বোন, আত্মীয় স্বজন, গ্রামগঞ্জ, গোটা বাংলাদেশের মানুষ মরে সাফ হয়ে গেছে, তবুও তুমি দায়িত্ব তোমার সন্তান সন্ততি হেফাজতের কাকে দাও? আল হাই আল্লাযী লা ইয়ামুত, যিনি কোনোদিন মারা যাবেন না তার উপর দায়িত্ব প্রদান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন দায়িত্ব দিবেন, অন্য মানুষকে কেন দায়িত্ব দিবেন না? তার আরো কয়েকটা কারণ দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। তোমার এবং তোমার আশেপাশে যা কিছু আছে সকল কিছুর উপর একচ্ছত্র মালিকানা আল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়াকিল হিসেবে যথেষ্ট। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আল্লাহকে কোনো দায়িত্ব দিবে আল্লাহ তার জন্য যথেষ্ট। নি'মাল ওয়াকিল, যে আল্লাহকে কোনো দায়িত্ব দিবে আল্লাহ হচ্ছে সবচেয়ে উত্তম দায়িত্ব পালনকারী। কয়টা বাক্য দেখেন, আল্লাহকে দায়িত্ব দেওয়ার পিছনে আল্লাহ নিজের বিষয়ে তিনটা বাক্য বলেছে। কাফা বিল্লাহি ওয়াকিলা, আল্লাহ দায়িত্ব নিলে তিনি একাই দায়িত্বশীল হিসেবে যথেষ্ট। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, কেউ যদি আল্লাহকে দায়িত্ব দেয় আল্লাহ তার জন্য যথেষ্ট। নি'মাল ওয়াকিল, কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দায়িত্ব দেয় আল্লাহ দায়িত্ব পালনে সবচেয়ে উত্তম, সবচেয়ে কল্যাণকর এবং সবচেয়ে উত্তম দায়িত্ব পালনকারী। কেন আল্লাহকে দায়িত্ব দিবেন তার ব্যাখ্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, তোমার আশেপাশে যা কিছু আছে সকল কিছুর উপর একচ্ছত্র মালিকানা কার? এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য এনারা যদি ওয়াকিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নির্ধারণ না করে, কথার কথা ধরেন এই চেয়ারম্যান এই মেম্বারকে নির্ধারণ করলো যে সে প্রোগ্রামটা আয়োজন করে দিবে, তার সহযোগিতা নিয়ে প্রোগ্রাম আয়োজন করবে। এই চেয়ারম্যান এই মেম্বার কি বাংলাদেশের অন্য অন্য জেলায় প্রোগ্রাম আয়োজন করতে সহযোগিতা করতে পারবে? পারবে? ধরেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর সহযোগিতা নিলাম, বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাকে ইউরোপে সহযোগিতা করতে পারবে? আমাকে আমেরিকাতে সহযোগিতা করতে পারবে? বাংলাদেশের প্রধানমন্ত্রীর মোবাইল নাম্বার যদি আমার মোবাইলে থাকে, আমার মোবাইলে প্রধানমন্ত্রীর মোবাইল নাম্বার আছে, ভূমিকম্প হয়ে মাটিতে ধসে গেছে বাড়ি, নেটওয়ার্ক নাই, মোবাইল নাম্বার রেখে লাভ আছে?
আটলান্টিক মহাসাগরের মধ্যে ডুবছেন, ফোনে যোগাযোগ করার কোনো সম্ভাবনা নাই, ফোনে চার্জ নাই, যোগাযোগ করার কোনো সম্ভাবনা নাই, এবং সারা পৃথিবীতে সব জায়গায় তিনি আপনাকে সহযোগিতা করতে পারবে না। কিন্তু আল্লাহ কি বলছে? ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। আটলান্টিক মহাসমুদ্রের মধ্যে থাকলে ওই সমুদ্রের মালিক আমি, জঙ্গলের মধ্যে থাকলে ওই জঙ্গলের মালিক আমি, বাংলাদেশে থাকলেও বাংলাদেশের মালিক আমি, ইউরোপে থাকলেও ইউরোপের মালিক আমি। তুমি পৃথিবীর যেখানে থাকো না কেন ওখানে থেকে সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে ভালো সহযোগিতা নেওয়ার জন্য কার উপরে দায়িত্ব দেওয়া উচিত? আল্লাহর উপরে দায়িত্ব দেওয়া উচিত। আর একটা বৈশিষ্ট্য কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাঝে, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। দুনিয়ার মানুষ তোমরা বিপদ আপদে পড়ে তোমাদের সন্তান সন্ততি ধন সম্পদকে রক্ষা করার দায় দায়িত্ব কার উপর দাও? আল্লাহর উপর দাও। কেন? যেখানেই থাকো না কেন ওখান থেকে তোমার ডাক আল্লাহ শুনতে পারে। যেটা আমি মোবাইল নাম্বারের কথা বললাম, যেখানেই থাকো না কেন ওখান থেকে তোমার ডাক আল্লাহ শুনতে পারে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে, তখন এই যে দুটো বাক্য বললাম, এই দুটো বাক্যের উদাহরণ ওখানে ফিট হবে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে, তখন মাছের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, রাতের বেলা উনি লাফ দিয়েছিলেন সমুদ্রে, রাতের অন্ধকার, সকল অন্ধকারকে ভেদ করে এই দীর্ঘ পথ, কত দীর্ঘ পথ আপনারা তো কিছুক্ষণ আগে শুনলেন যখন আইন আল্লাহের ব্যাখ্যা দিলাম আল্লাহ কোথায়, এই দীর্ঘ পথ অতিক্রম করে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন, এই আওয়াজ কি আল্লাহ পর্যন্ত পৌঁছেনি? আল্লাহর আরশে পৌঁছেনি? পৌঁছেছে। এবার আল্লাহ যে বলছে ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, মাছের পেটে থেকে ইউনুস আল্লাহকে ডাক দিয়েছে, তো ওই মাছের মালিক কে? ওই মাছের মালিক কে? আল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার দিলেই তো মাছ উগলে ফেলে দিবে ধারে। তাহলে সব জায়গায় ফ্লেক্সিবিলিটি আছে একমাত্র সহযোগিতা করার কার? পৃথিবীতে এমন কোনো পরিবেশ নাই যেই পরিবেশ পরিস্থিতিতে আপনাকে সহযোগিতা করতে পারবেন না, এরকম কোনো পরিবেশ পরিস্থিতি আল্লাহর জন্য নাই। এবার দেখেন আল্লাহ সুবহানাহু তাআলার যে তিনটা বাক্য আল্লাহ বললেন যে কাফা বিল্লাহি ওয়াকিলা, দায়িত্ব নিলে দায়িত্বশীল হিসেবে যথেষ্ট, আমার উপর দায়িত্ব দিলে আমি যথেষ্ট, আমি উত্তম অভিভাবক। কেন বললেন? আপনি যখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন, আপনার ছেলের দায়িত্ব ভাই বোন বাপ মায়ের উপর দিয়ে যাচ্ছেন। আচ্ছা, কোনো গ্যারেন্টি আছে আপনার বাপ মাই যে আপনার ছেলেকে মেরে ফেলে দিবে না? বলেন, কোনো গ্যারেন্টি আছে? আপনার স্ত্রী যে আপনার ছেলেকে মেরে ফেলে দিবে না, কোনো গ্যারেন্টি আছে? চিটাগাঙে একটা ছোট বাচ্চা আয়াত, তার পরিচিত জন যে তার বাসায় ভাড়া থাকতো, বিশ্বস্ত, সেই তো ওই বাচ্চাটাকে টুকরো টুকরো করে সমুদ্রে ভাসিয়ে দিয়েছে। পেপার পত্রিকায় পড়েননি?
তাহলে ওই বাপ মাকে গিয়ে জিজ্ঞেস করেন, যখন তারা বাড়ি থেকে বের হয়ে গেছিল তখন দায়িত্ব কার উপর দিয়ে গেছিল? আপনি যখন বাড়ি থেকে বের হবেন বা সন্তানকে বিদায় দিবেন, দায়িত্ব কার উপর দিবেন? কাফা বিল্লাহি ওয়াকিলার উপর, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুর উপর, নি'মাল ওয়াকিলের উপর, যার উপর দায়িত্ব দিলে যিনি কোনো সময় ধোঁকা দেন না, যার উপর দায়িত্ব দিলে তার নিকটে আমানতের কোনো সময় খেয়ানত হয় না, তিনি বলছেন, বারবার বলছেন, কোরআনে বলছেন, শতবার বলছেন, মানুষকে বলছেন, ফাত্তাখিযহু ওয়াকিলা, আমাকে দায়িত্ব দাও। যখন সন্তানকে বিদায় দিবা তখন বলো আস্তাউদিউকুমুল্লাহ, আল্লাহ আপনাকে দায়িত্ব দিলাম আমার সন্তান হেফাজতের। বাড়ি থেকে যখন বের হবা তখন আল্লাহকে বলো, আল্লাহ আমার সন্তানের হেফাজতের দায়িত্ব আপনাকে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্জন মরুভূমিতে রেখে এসে পাহাড়ের আড়ালে হাত তুলে দোয়া করে সন্তান সন্ততির হেফাজতের দায়িত্ব কাকে দিয়েছিল? আল্লাহকে দিয়েছিল। আপনি বলবেন ইব্রাহিম আলাইহিস সালাম তো অনেক বড় নবী, তার কথা আল্লাহ শুনতেই পারে, তাই না? মান আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কিন্তু একটা উদাহরণ দেখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের তৃতীয় স্টপেজ, যেখানে তারা তৃতীয়বারের মতো থামছেন, ওখানে ওই গ্রামে খাবার চাইলে খাবার দেয়নি ওই গ্রামের মানুষজন। ওই গ্রামের একটি ভাঙ্গা ঘর তারা নির্মাণ করে দিচ্ছে, একটা নবী আর একজন আল্লাহর তাকওয়াবান পরহেজগার একজন ব্যক্তি। ঘর যখন ঠিক করে দিচ্ছে, মুসা আলাইহিস সালাম বলছেন কেন ঘর ঠিক করছেন? আল্লাহ পবিত্র কোরআনে উত্তর দিচ্ছে, কানা আবুহুমা সালিহা, আল্লাহ চান যে মুসা এবং খিজির আলাইহিমা সালাতু ওয়াস সালাম এই ঘর ঠিক করুক। কেন? এই ঘরে দুইজন এতিম সন্তানের সম্পদ আছে। আল্লাহ চান এই দুই এতিম সন্তানের সম্পদকে রক্ষণাবেক্ষণ করে ওই দুই এতিম সন্তান বড় হলে তাদের নিকটে পৌঁছে দিতে কে চায়? আল্লাহ চায়। কেন? ওয়াকানা আবুহুমা সালিহা, এই দুই এতিম সন্তানের পিতা মাতা ছিল সৎ, তারা যখন মারা যায় তখন এই সন্তান সন্ততি তার দুই এতিম বাচ্চা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব ওই দুই সৎ পিতা মাতা কাকে দিয়েছিল? জোরে বলতে হবে, কাকে দিয়েছিল? আল্লাহ সুবহানাহু তাআলাকে দিয়েছিল। এবার বলেন তো ওই দুইটা এতিম কে জানেন? নাম জানেন? ওই দুই বাপ মাকে নাম জানেন? নাম না জানা, অজানা, অচেনা, গুমনাম। খালি সেলিব্রিটি হলে আর ভাইরাল হলে মানুষ মানুষের সহযোগিতা করে, কিন্তু আল্লাহর কাছে কি সেলিব্রিটি ভাইরাল হওয়া লাগে? আল্লাহর সবচেয়ে নগণ্য, সবচেয়ে পাপিষ্ঠ বান্দাও যদি আল্লাহর সহযোগিতা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহযোগিতা করবেন। ওই জন্য বললাম ইব্রাহিম আলাইহিস সালাম বড় নবী, তো বলবেন আল্লাহর নবী, আল্লাহর নবী রেখে গেছে কাবা ঘরের পাশে সন্তান সন্ততি আল্লাহ তো হেফাজত করবে। এরা কারা? এই দুই এতিমের নাম কেউ জানে না, তাদের পিতা মাতার নাম কেউ জানে না। আল্লাহর নাম না জানা, অজানা, অচেনা দুইজন গুমনাম বান্দা, তারা তাদের অসহায় দুই এতিম সন্তানের সম্পদ রক্ষার দায়িত্ব আল্লাহকে দিয়েছিল।
আল্লাহ সেই দায়িত্ব পালনে একজন নবী আর একজন নেককার ব্যক্তি দিয়ে তাদের সম্পদ সংরক্ষণের ব্যবস্থা করছেন। কেন? ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দায়িত্ব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব নিলে তিনি কোনো সময় দায়িত্বের খেয়ানত করেন না। এই জন্য বাড়ি থেকে যখন আপনারা বের হবেন তখন কি বলবেন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাড়ি থেকে বের হওয়া মানে অসংখ্য রিস্ক। ব্যাংকের ভাষায় বলে রিস্ক, জীবনের রিস্ক, সম্পদের রিস্ক, টাকার রিস্ক, ইজ্জতের রিস্ক, মান সম্মানের রিস্ক, সকল কিছু রিস্ক নিয়ে প্রতিটা মানুষ বাড়ি থেকে বের হয়। আমি বাড়ি থেকে বের হয়েছি আমার জীবনের রিস্ক, টাকা পয়সার রিস্ক, মান সম্মানের রিস্ক নিয়ে। যে কোনো মুহূর্তে গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো মুহূর্তে ডাকাতের পাল্লায় পড়তে পারি, যে কোনো মুহূর্তে মান সম্মান লুণ্ঠন হয়ে যেতে পারে। পারে না পারে না বলেন? পারে। তা কি বলবেন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। হে আল্লাহ, বাড়ি থেকে বের হচ্ছে আমার মান সম্মান, ধন সম্পদ, জীবন সবকিছুর দায় দায়িত্ব কাকে দিয়ে? আপনাকে দিয়ে। পরের বাক্যটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাক্যের অর্থ মানুষ জানে না। এই বাক্যের অর্থ হচ্ছে যে পৃথিবীর সকল শক্তি, ধরেন শক্তিধর শাসক, শক্তিধর অস্ত্র, শক্তিধর শক্তিশালী বম, পারমাণবিক বম, শক্তিশালী ব্যক্তি, সকল শক্তি সমান সমান জিরো। সকল শক্তি সমান সমান কি? তার অর্থ হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে কোন শক্তিরই শক্তি নাই যদি আল্লাহ অনুমতি না দেন। যদি কেউ অনুমতি না দেন, আল্লাহ অনুমতি না দেন, কোন শক্তিরই যত শক্তিশালী হোক না কেন ক্ষতি করার শক্তি নাই যদি কেউ অনুমতি না দেয়, আল্লাহ অনুমতি না দেয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওয়াকিল হিসেবে বিশ্বাস করা। তিন নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ, চার নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ আশ-শাকুর, শুকরিয়া আদায়কারী, কৃতজ্ঞতা স্বীকারকারী। আমরা মানুষকে সহযোগিতা করলে মানুষ শুকরিয়া আদায় করবে, মানুষ কৃতজ্ঞতা স্বীকার করবে। আল্লাহ কিসের শুকরিয়া আদায় করবেন? আল্লাহ কিসের কৃতজ্ঞতা স্বীকার করবেন? অথচ আল্লাহ নিজেকে কোরআন মাজিদে বলেছে যে তিনি হচ্ছেন শাকুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদ।